বিনিয়োগ কর্তৃপক্ষ ও সরকারি প্রতিষ্ঠানের প্রধান নির্বাহীদের নিয়ে শ্রম মন্ত্রণালয়ের বৈঠকে প্রবাসী শ্রমিকদের জায়গায় স্থানীয়দের রাখার বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। একই সঙ্গে ওমানি জনশক্তিকে কাজে লাগানোর পাশাপাশি সুপারভাইজার পদগুলোতে নিজেদের নেতৃত্ব প্রতিষ্ঠার প্রস্তাব করা হয়। ওমানের সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে কয়েক লাখ প্রবাসী কর্মরত রয়েছেন। এর মধ্যে বাংলাদেশির সংখ্যা ৮ লাখের বেশি। নতুন প্রস্তাবনা বাস্তবায়ন হলে প্রবাসীদের চাকরি হারানোর আশঙ্কা করা হচ্ছে।
এই সিদ্ধান্তটি নেওয়ার পিছনে মূল কারণ হচ্ছে ওমানে বেকারত্ব দূরীকরণ, অর্থাৎ এখানে যারা স্থানীয় আছেন তাদের বেকারত্ব দূর করানোর লক্ষ্যেই এই সিদ্ধান্তটি গ্রহণ করেছেন। তবে এই সিদ্ধান্তটি গ্রহণ করার ফলে যারা ওমানের সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করছেন তাদের জন্য খুবই তাদের ক্ষেত্রে খুবই প্রভাব পড়বে। তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হচ্ছে।
করোনার কারণে এমনিতেই দুরবস্থায় রয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। তার উপর নতুন এ প্রস্তাবে উদ্বিগ্ন তারা। প্রবাসীদের স্বার্থ সুরক্ষিত করতে সরকারকে ব্যবস্থা নেওয়ারও আহ্বান জানান তারা।
অবশেষে ওমানে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের জন্য বড় ধরনের দুঃসংবাদ আসলো। ওমানের বর্তমানে ওমান শ্রম মন্ত্রণালয় থেকে বাংলাদেশি শ্রমিক সহ অন্যান্য দেশের শ্রমিকদের জন্য নতুন নির্দেশনা জারি করেছেন। বর্তমানে ওমানে বিদেশি শ্রমিকদেরকে বিভিন্ন সেক্টর থেকে ছাঁটাই করা শুরু হয়েছে। ওই সকল সেক্টরে শুধুমাত্র ওমানি নাগরিকদেরকেই বহাল রাখা হবে। ওমানি নাগরিকদেরকে কাজে আকৃষ্ট করার জন্যই বর্তমানে ওমানাইজেশন শুরু করেছে ওমান সরকার। এরই পরিপ্রেক্ষিতে রয়্যাল ওমান পুলিশ, আরওপি এবং ওমান শ্রম মন্ত্রণালয় থেকে ওমানের যে সমস্ত সেক্টর বা খাতে ওমানীকরণ করা হচ্ছে, ওই সমস্ত সেক্টর বা খাতে বিদেশি কর্মীকে ছাঁটাই করা শুরু করেছে। এমনকি ওমানে যে সমস্ত সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে প্রবাসী বাংলাদেশিরা কর্মরত আছেন, তাদের অধিকাংশ বর্তমানে ছাঁটাই করা হবে বলেও ওমান শ্রম মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে। যদি এই আইনটি বাস্তবায়ন করা হয়, তাহলে অধিকাংশ প্রবাসী বাংলাদেশিদের কাজের হুমকি স্বরূপ পড়বে বলেও বিশ্লেষকরা ধারণা করছেন। এজন্য ওমানাইজেশনের প্রধান ধারণা হলো ওমানের স্থানীয় নাগরিকদেরকে আকৃষ্ট করা।
বিনিয়োগ কর্তৃপক্ষ ও সরকারি প্রতিষ্ঠানের প্রধান নির্বাহীদের নিয়ে শ্রম মন্ত্রণালয়ের বৈঠকে প্রবাসী শ্রমিকদের জায়গায় স্থানীয়দের রাখার বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। একই সঙ্গে ওমানি জনশক্তিকে কাজে লাগানোর পাশাপাশি সুপারভাইজার পদগুলোতে নিজেদের নেতৃত্ব প্রতিষ্ঠার প্রস্তাব করা হয়। ওমানের সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে কয়েক লাখ প্রবাসী কর্মরত রয়েছেন। এর মধ্যে বাংলাদেশির সংখ্যা ৮ লাখের বেশি। নতুন প্রস্তাবনা বাস্তবায়ন হলে প্রবাসীদের চাকরি হারানোর আশঙ্কা করা হচ্ছে।
এই সিদ্ধান্তটি নেওয়ার পিছনে মূল কারণ হচ্ছে ওমানে বেকারত্ব দূরীকরণ, অর্থাৎ এখানে যারা স্থানীয় আছেন তাদের বেকারত্ব দূর করানোর লক্ষ্যেই এই সিদ্ধান্তটি গ্রহণ করেছেন। তবে এই সিদ্ধান্তটি গ্রহণ করার ফলে যারা ওমানের সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করছেন তাদের জন্য খুবই তাদের ক্ষেত্রে খুবই প্রভাব পড়বে। তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হচ্ছে।
করোনার কারণে এমনিতেই দুরবস্থায় রয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। তার উপর নতুন এ প্রস্তাবে উদ্বিগ্ন তারা। প্রবাসীদের স্বার্থ সুরক্ষিত করতে সরকারকে ব্যবস্থা নেওয়ারও আহ্বান জানান তারা।